আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা গিয়েছিলাম কুয়াকাটা, আর ওখানে গিয়ে আমরা তাওয়া রেস্টুরেন্টে যাই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে। তো এখানকার খাবার কেমন, প্রাইস কেমন সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খাবার কেমন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমেই আমরা নিয়েছি লইট্টা শুটকি, এখানকার না কিন্তু এটা হচ্ছে ওনাদের লটকা শুটকি ভর্তাটা অ্যাভেলেবেল ছিল না, বাট কুয়াকাটা এসছি আর লইট্টা শুটকি ভর্তা খাবো না তাই কি হয়? এই জন্য আমরা অন্য একটা হোটেল থেকে এনেছিলাম। এটা হচ্ছে লইট্টা শুটকি, এটা কিন্তু খুবই মজা ছিল। আর আমরা ওনাদের কাছ থেকে নিয়েছিলাম আলু ভর্তা, আমরা বলেছিলাম ঝালটা একটু বাড়াইয়ে দিতে। আর এটার প্রাইস ছিল 60 টাকা। তো আমরা যখন শুনলাম যে আলু ভর্তা তো 60 টাকা প্রাইস, তো কয়জনের পরিমাণ, ওনারা বলল যে এক বাটিতে তিনজনের পরিমাণে দেওয়া থাকবে। তো আমি দেখলাম যে যেটুকু দিয়েছে এটাতে আমার একারই ভালোভাবে হবে না, আর এখানে ওনারা তিনজনের পরিমাণ কেমনে বলল সেটা আমি জানি না। আর এখানে এই যে গরুর মাংসটা দেখছো, এটা 5 পিস 300 টাকা প্রাইস। তো আমরা বলেছিলাম একটা এক্সট্রা দিতে, মানে 6 পিস দিতে, আমরা পেমেন্টটা বাড়াই দিব। তো ওনারা যে পিসটা আমাদেরকে দেখাইছে তার থেকে অনেক ছোট তুলনামূলক, মানে ওনারা হাত দিয়ে যেটা দেখাইছে আমরা ভাবছি হয়তো একটু বড় হবে, বাট এটা একেবারে ছোট টুকরা, তেহেরিতে যেমন দেয় ওইটুকু। প্রাইস নিয়েছিল 300 টাকা আর খুবই হার্ড ছিল। এরপর আসি মুরগির মাংস। মুরগির মাংসটা ওয়েল কুক ছিল, টেক্সচারটা অনেক ভালো ছিল, বাট ওনারা এত পরিমাণে মিষ্টি দিয়েছিল, মানে গা গোলাচ্ছিল আর কি। আর এই আলু ভর্তাটার কথা কি আর বলবো, আমরা ঝালটা বাড়াই দিতে বলছিলাম, কিন্তু ওনারা ঝাল বাড়াই তো দেয়নি। আর এখানে কোনো সরিষার তেলও ছিল না, মানে আলু ভর্তাটা যে আলু ভর্তাই মনে হচ্ছিল না, মানে এক প্লেট ভাত যে আলু ভর্তা দিয়ে খাওয়া যায়, তো এটা আলু ভর্তা খেলাম কি কী খেলাম সেটাই বুঝলাম না। আর এখানে যে গরুর মাংসের গ্রেভিটা ছিল, এটা পুরাই রোস্টের গ্রেভির মতো ছিল, না ভালো ছিল না মাংসটা একটু নরম ছিল, মাংসটা পুরাটাই হার্ড, পিসেও ছোট। তো কোথাও গেলে আর কি দেখে শুনে না খেলেই যা হয় আর কি। আমরা অবশ্য বলে নিছিলাম, বাট ওনারা আমাদেরকে যতটুকু বড় দেখাইছিল হাতের সাইজে, বাট অতটুকু বড় কিন্তু ছিল না।
তো ওনারা স্বীকার না করলে কি আর করার। আর এখানে যে চিকেনের পিসটা দেখছো, এটা কিন্তু অনেক সফট ছিল, বাট ওনাদের রান্নার হাতটা অতটা ভালো না। আমরা যে রোস্টটা খাই স্বাভাবিক মতো, সেই রোস্টের তুলনায় এটা কিছুই না, মানে না মুরগির রান্না না রোস্ট রান্না, কি খেলাম কিছুই বুঝলাম না। তো এই হচ্ছে ওনাদের খাবারের অবস্থা। তো আপনারা যদি যান দেখে শুনে ভালো কোনো রেস্টুরেন্টে ঢুকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।